অবৈধ সম্পর্ক পরকীয়া দিয়ে সয়লাব করতেছে এই দুনিয়া। দিনদার ভাই ও বোনেরা, গ্রাম অঞ্চল থেকে শুরু করে নিয়ে শহরের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় শুধু পরকীয়া, পরকীয়া, অবৈধ সম্পর্ক। এতে করে স্বামীর সংসার নষ্ট হইতেছে, মা সন্তান হারা হইতেছে, সন্তান বাবা হারা হইতেছে। তো এই সমস্ত জিনিসগুলো যেন আর না ঘটে, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, দিনদার ভাই ও বোনেরা, মহাব্বতটা হলো সবচাইতে বড় বিষয়। আপনি আপনার পরিবারকে মহাব্বত করতে হবে, আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে অত্যন্ত পরিমাণে খেদমত এবং ভালোবাসা দেখাতে হবে। তাহলে আপনার স্বামী আর পরকীয়া করবে না, আপনার স্ত্রী আর পরকীয়া করবে না। দিনদার ভাই ও বোনেরা, বর্তমান অবস্থা, বর্তমান হালত আমাদের খুবই খারাপ। বাহির থেকে ঝগড়া ফাসাদ ঘোরাফেরা কইরা আইসাই বাড়িতে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে জাল মিটায়। এরকম পুরুষ, এরকম নারী অনেক আছে যে বাহিরে অশৃঙ্খল কইরা আইসা ঘরের মধ্যে সে তাফালিং করে। এই জন্য দেখা গেছে তার সংসারটা আর বেশি দিন টিকে না। আপনি যদি নমনীয়তা অবলম্বন করতে পারেন, আপনি যদি আল্লাহ রসুলের সুন্নতকে অবলম্বন করতে পারেন, আপনার ভিতরে যদি নমনীয়তা থাকে, নরমীয়তা থাকে, নরম স্বভাবের হন, কখনোই আপনার সংসারের মধ্যে এই সমস্ত খারাপ বিষয় ঘটবে না, ঘটবে না ইনশাআল্লাহ তাআলা। তো এখন আপনাদেরকে একটা তদবিরের কথা শিখিয়ে দিব, যে কাজটা আপনি করতে পারলে আল্লাহ চাহে তো অবশ্যই উভয়ের মধ্যে মিল মহাব্বত হবে, পরকীয়া সম্পর্ক নষ্ট হয়ে আপনার সঙ্গে মিল মহাব্বত পয়দা হবে। হ্যাঁ, তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার মুখের মধ্যে এক ঢোক পানি নেবেন, এই পানিটা মগের মধ্যে আবার ফেলবেন। এইখানে সূরাতুল ফাতিহা সাতবার পড়ে ফু দিয়া আপনি আপনার স্ত্রীকে খাওয়াই দিবেন অথবা আপনার স্বামীকে খাওয়িয়ে দিবেন। ইনশাল্লাহ উভয়ের মধ্যে মিল মহাব্বত পয়দা হবে এবং যদি পরকীয়া সম্পর্ক থেকে থাকে ওইটা নষ্ট হয়ে আপনার প্রতি ভালোবাসা তৈরি হবে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। সূরাতুল ফাতিহাটা আশা করি সকলেই পারেন, এই জন্য আমি বললাম না। আমলগুলো করবেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মধ্যে লিখে যাবেন। ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য একটি দোয়া থাকলো। আমিন।